যে মুসলমান কিভাবে শিরিক করে। ও তো কোনো দুর্গা দরগা, কোনো কালী সরস্বতী ভগবতীর কাছে মাথা নত করে না, ও তো আগুনকে পূজা করে না, ও তো গরুকে পূজা করে না, ও তো ছাগলকে পূজা করে না, ও তো সূর্যকে পূজা করে না। ওর তো বলে যে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। মুসলিম এভাবে বলে। After being Muslim how could be someone মুশরিক? ফাকাদ ফাযা ফাওজান আযীমা। প্রশংসাকার কে যিনি মায়ের গর্ভে পুত্র সন্তান দান করে? কে যিনি আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করে? কে যিনি রাতকে দিনে রূপান্তরিত করে? কে যিনি মায়ের গর্ভে পুত্র ও কন্যা উভয় দান করে? কে যিনি মানুষকে মুশকিল থেকে উদ্ধার করে? প্রশংসা কার? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অসংখ্য দুরুদ ও সালাম নাজিল হন মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যার ব্যাপারে তার রব ভালোবেসে বলেছে ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। যাকে ভালোবেসে রব বলেছে ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। অসংখ্য দুরুদ ও সালাম নাজিল হন সেই নবীর প্রতি, যার পরে এই পৃথিবীতে আর কোন নবী এবং রাসূল আগমন করবেন না, খাতামান নবিয়্যিন। অসংখ্য দুরুদ ও সালাম নাজিল হন সেই নবীর উপর যিনি রাহমাতাল লিল আলামিন, যিনি মাকামে মাহমুদ পাবেন, যাকে আল্লাহ সুপারিশ করার অনুমতি দিবেন। আমরা সবাই সেই নবীর উপর দুরূদ পাঠ করে চলুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইয়া আল্লাহ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দিনী ভাই এবং বোনেরা, যারা প্যান্ডেলে উপস্থিত অথবা প্যান্ডেলের বাহিরে যতদূর মাইক্রোফোনের সাউন্ড যায়, যে যেখানেই আছেন আল্লাহকে ভয় করুন, অহংকার মুক্ত একটা হৃদয় গ্রহণ করুন। মনে রাখবেন, আল্লাহ তাআলা মানুষের অন্তর নিজেই বোঝেন, কাউকে কারো অন্তর বোঝার ক্ষমতা দেননি, কিন্তু তিনি বাহ্যিকভাবে পোশাক আশাক, চলাফেরা, কাজ কর্ম, লেনদেন এগুলোর মাধ্যমে মানুষের চরিত্রকে ফুটিয়ে তুলেছে, মানুষকে একে অপরের প্রতি উপর প্রাধান্য দিয়েছে।
আল্লাহ তাআলা মানুষের অন্তর নিজেই বুঝেন, কাউকে কারো বোঝার ক্ষমতা দেননি। বাহ্যিকভাবে পোশাক চলাফেরা, কাজ কর্ম, লেনদেন এগুলোর মাধ্যমে মানুষের চরিত্রকে ফুটিয়ে তুলেছে, মানুষকে একে অপরের প্রাধান্য দিয়েছে।
সুবহান আল্লাহ।
সুবহান আল্লাহ।
এই পৃথিবীতে
এই পৃথিবীতে
যখন কেউ বিবাহ বহির্ভূত কোনো মহিলার সাথে সম্পর্ক করে, তারে আমরা জানা বলি।
যখন কেউ বিবাহ বহির্ভূত কোনো মহিলার সাথে সম্পর্ক করে, আমরা জানা বলি।
কি বলি?
কি বলি?
কি বলি?
কি বলি?
জানা।
জানা।
কয়েলটা একটু বন্ধ করা যাবে? প্রচুর গন্ধ আসতেছে।
কয়েলটা একটু বন্ধ করা যাবে, প্রচুর গন্ধ আসতেছে।
যদি কোনো মানুষ
যদি কোনো মানুষ
এমন কিছু খেলো অথবা পান করলো
এমন কিছু খেলো অথবা পান করলো
যা খেয়ে অথবা পান করে সে হেলে দুলে পড়ে যাচ্ছে, বিবেক বুদ্ধি নষ্ট করেছে, মাতাল হয়ে মাতলামো করছে, তাকে আমরা নেশাগ্রস্ত মদ বলি।
যা খেয়ে অথবা পান করে সে হেলে দুলে পড়ে যাচ্ছে, বুদ্ধি নষ্ট করেছে, মাতাল হয়ে মাতলাম করছে, তাকে আমরা নেশাগ্রস্ত মদ বলি।
কি বলি?
কি বলি?
মদ বলি।
মদ বলি।
দিনী ভাইয়েরা, কেউ কারো বিপদে তাকে অর্থ দিয়ে পরবর্তী সময়ে সে বিপদ মুক্ত হোক অথবা মুক্ত না হোক, তার থেকে বাড়তি করে আদায় করলে আমরা এটাকে সুদ বলি।
দিনী ভাইয়েরা, কেউ কারো বিপদে তাকে অর্থ দিয়ে পরবর্তী সময়ে সে বিপদ মুক্ত হোক অথবা মুক্ত না হোক, তার থেকে বাড়তি আদায় করলে আমরা এটাকে সুদ বলি।
কি বলি?
কি বলি?
এই অপরাধকে আমরা কি বলি?
এই অপরাধকে আমরা কি বলি?
সুদ বলি।
সুদ বলি।
আচ্ছা,
আচ্ছা,
এভাবে বাড়তি টাকা নিলে এটাকে সুদ বলে।
এভাবে বাড়তি টাকা নিলে এটাকে সুদ বলে।
এটাকে কি বলে?
এটাকে কি বলে?
এই সুদ কি মুসলমানে খায় নাকি শুধু মুসলমানরা খায় না অন্য কেউ খায়?
এই সুদ মুসলমানে খায় নাকি মুসলমানরা খায় না অন্য কেউ খায়?
কারা খায়?
কারা খায়?
তার মানে সুদ একটা অপরাধ, এটা মুসলমানে করে।
তার মানে সুদ একটা অপরাধ, এটা মুসলমানে করে।
কে করে?
কে করে?
জেনা, এটা একটা অপরাধ, এটা মুসলমানে করে।
জেনা, এটা একটা অপরাধ, এটা মুসলমানে করে।
কে করে?
কে করে?
মুসলমানে করে।
মুসলমানে করে।
চুরি, এটা একটা অপরাধ, এটা মুসলমানে করে।
এটা একটা অপরাধ, এটা মুসলমানে করে।
তার মানে এই অপরাধগুলো একজন মানুষ নামাজ পড়া অবস্থায় করতে পারে, হজ করা অবস্থায় করতে পারে, যাকাত দেওয়া অবস্থায় করতে পারে, তাহাজ্জুদ গুজার হয়ে করতে পারে, বেশ ভালো নম্র ভদ্র শিক্ষিত, কোরআন মুখস্থ, হাদিস মুখস্থ, এভাবে দাওয়াত দেয় অথবা দাওয়াত নেয়, এতিমখানা, মাদ্রাসা, মসজিদ অনেক কিছু করে সে চাইলে মহিলার সাথে অবৈধ সম্পর্ক করে জানায় লিপ্ত হতে পারে কিনা?
এই অপরাধগুলো একজন মানুষ নামাজ পড়া অবস্থায় করতে পারে, হজ করা অবস্থায় করতে পারে, যাকাত দেওয়া অবস্থায় করতে পারে, তাহাজ্জুদ গুজার হয়ে করতে পারে, বেশ ভালো নম্র ভদ্র শিক্ষিত, হাদিস মুখস্থ, এভাবে দাওয়াত দেয় অথবা দাওয়াত নেয়, মাদ্রাসা, মসজিদ অনেক কিছু করে, সে চাইলে মহিলার সাথে লিপ্ত হতে পারে কিনা?
তাহলে এটাকে কি বলে? তার মানে একজন লোক জানাকারী হতে পারে, সে যতই ভালো হোক, যদি সে মহিলার সাথে নীরবে সাক্ষাৎ করে বিবাহ বহির্ভূত সম্পর্ক, তাহলে আমরা ওকে জানি বলি।
এটাকে কি বলে? তার মানে একজন লোক জেনাকারী হতে পারে, সে যতই ভালো হোক, যদি সে মহিলার সাথে নীরবে সাক্ষাৎ করে বিবাহ সম্পর্ক, তাহলে আমরা ওকে জানি বলি।
কি বলি?
কি বলি?
কি বলি? জানি। কি বলি?
কি বলি? জানি। কি বলি?
মানে জেনাখোর। কি বলি?
মানে জেনাখোর। কি বলি?
কিন্তু আফসোস, আজকে সমাজে মুসলিম এটা মেনে নিয়েছে যে লোকটা জেনাকারী কিন্তু মুসলিম, লোকটা সুদখোর কিন্তু মুসলিম, লোকটা মদখোর কিন্তু মুসলিম, লোকটা উগ্র উচ্ছৃঙ্খল কিন্তু মুসলিম, লোকটা মিথ্যেবাদী কিন্তু মুসলিম, লোকটা জালেম কিন্তু মুসলিম।
কিন্তু আফসোস, আজকে সমাজে মুসলিম এটা মেনে নিয়েছে যে লোকটা জেনাকারী কিন্তু মুসলিম, লোকটা সুদখোর কিন্তু মুসলিম, লোকটা মদখোর কিন্তু মুসলিম, উগ্র উচ্ছৃঙ্খল কিন্তু মুসলিম, লোকটা মিথ্যেবাদী কিন্তু মুসলিম, লোকটা জালেম কিন্তু মুসলিম।
আফসোস, মুসলিমরা এটা তাদের মাথা থেকে বাদ দিয়ে দিয়েছে যে ঈমানের সঙ্গে সঙ্গে শিরিক করে মুশরিকও হয় মুসলমান।
আফসোস, মুসলিমরা এটা তাদের মাথা থেকে বাদ দিয়ে দিয়েছে যে ঈমানের সঙ্গে সঙ্গে শিরিক করে মুশরিকও হয় মুসলমান।
আমি বুঝাইতে মানে কতটুকু পারি আমি জানি না, তবে আমি এখানে বহু মানুষের এরকম প্রশ্ন শুনেছি যে মুসলমান কিভাবে শিরিক করে।
আমি বুঝাইতে আমি জানি না, তবে আমি এখানে বহু মানুষের এরকম প্রশ্ন মুসলমান কিভাবে শিরিক করে?
ও তো কোনো দুর্গা দরগা কোনো কালী সরস্বতী ভগবতীর কাছে মাথা নত করে না, ও তো আগুনকে পূজা করে না, ও তো গরুকে পূজা করে না, ও তো ছাগলকে পূজা করে না, ও তো সূর্যকে পূজা করে না, ওর তো বলে যে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
ও তো দুর্গা দরগা কোন কালী সরস্বতী কাছে মাথা নত করে না, পূজা করে না, পূজা করে না, পূজা করে না।
মুসলিম এভাবে বলে।
মুসলিম এভাবে বলে, after being Muslim could be someone মুশরিক।
After being Muslim how could be someone মুশরিক? একজন মানুষ মুসলমান থাকা অবস্থায় কিভাবে মুশরিক হবে?
একজন মানুষ মুসলমান থাকা অবস্থায় মুশরিক হবে?
মুসলমানের এই প্রশ্ন মাথা ঢোকে না, মুসলমান এটা নিজেকে কুলেই আনতে পারে না।
মুসলমান মুসলমান তুলেই আনতে পারে।
অথচ মুসলমান জানাকারী হতে পারে, সুদখোর।
মুসলমান পারে,
শোনেন, জানা এটা তো আপনার জন্য, আল্লাহর জন্য এটা একটা অপরাধ।
না, এটা আপনার জন্য, আল্লাহর জন্য একটা অপরাধ।
এটা কি?
এটা কি আল্লাহর জন্য?
আল্লাহর জন্য এটা কি?
এটা কি সুদ?
সুদ। এটা তো আপনার জন্য সুদ, কিন্তু আল্লাহর জন্য এটা একটা অপরাধ।
এটা তো আপনার জন্য সুদ, এটা একটা অপরাধ।
কি অপরাধ?
কি আল্লাহর আদেশ এবং নিষেধ, আদেশ মানলেন অথবা আদেশ অবাধ্য করলেন অথবা নিষেধ, এটা অপরাধ।
আল্লাহর আদেশ এবং নিষেধ, আদেশ মানলেন অথবা আদেশ অবাধ্য করলেন অথবা নিষেধকে পরোয়া করলেন না, এটা অপরাধ। এটা কি অপরাধ?
এটা কি
দেখুন সূরা ইউসুফে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন।
বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন।
Let's think about this আয়া।
Let's think about this আয়া।
এই আয়াতটা সম্পর্কে একটু চিন্তা করুন।
আয়াতটা সম্পর্কে একটু চিন্তা করুন।
মানে আল্লাহ বলছে ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহ, এদের অধিকাংশ 50 ভাগের বেশি মানুষ আল্লাহর প্রতি ঈমান আনার পরে, কখন কখন মনোযোগ দিয়ে শুনবেন, খুব বেশি একটা কথা বলা মানে সম্ভব বলে মনে হচ্ছে না, আর আমি বেশি কথা বলতেও জানি না, আমার বক্তব্য শেষ হয়ে যায় খুব দ্রুত, খুব অল্প জানা মানুষ আমি, তাই মনোযোগ দিয়ে শুনবেন।
মানে আল্লাহ বলছে ওয়া ইউমিনু আকসারুহুম বিল্লাহ, এদের অধিকাংশ ঈমান আনার পরে, কখন কখন মনোযোগ দিয়ে বেশি একটা কথা বলা সম্ভব বলে মনে হচ্ছে না, বেশি কথা বলতে বক্তব্য শেষ হয়ে খুব দ্রুত, খুব অল্প জানা মানুষ, তাই মনোযোগ দিয়ে।
তাহলে আল্লাহ বলছে যে ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহ, এদের অধিকাংশ মানুষ ঈমান আনছে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, অথবা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আল্লাহ বলছে ওয়া ইউমিনু আকসারুহুম বিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
এদের অধিকাংশ মানুষ সাক্ষ্য দিছে যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, আল্লাহ ছাড়া কোনো রাজ্জাক নেই, আল্লাহ হাই, আল্লাহ কাইয়ুম, আল্লাহ ওয়াজুদ, আল্লাহ রহমান রহিম, গফুর, সত্তার, জব্বার, এগুলো আল্লাহ।
এদের অধিকাংশ মানুষ সাক্ষ্য দিচ্ছে যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, আল্লাহ ছাড়া কোনো রাজ্জাক নেই, আল্লাহ হাই, আল্লাহ কাইয়ুম, রহমান, রহিম, গফুর, সত্তার, জব্বার, এগুলো আল্লাহ।
আল্লাহ বলছে যে এরা এগুলো স্বীকার করেছে, মানে এক কথায় এরা মেনে নিয়েছে।
আল্লাহ বলছে যে এরা এগুলো স্বীকার করেছে, এক কথায় এরা মেনে নিয়েছে।
কিন্তু আল্লাহ বলছে যে ইল্লা ওয়াহুম মুশরিকুন, কিন্তু এরা যখন নিজেকে মাওয়াহেদ, এরা যখন নিজেকে একত্ববাদী বলে মেনে নিয়েছে, তাওহীদের উপর এসেছে, এরা এই তাওহীদের উপরে থাকেনি।
বলছে যে ইল্লা ওয়া হুম মুশরিকুন, কিন্তু এরা যখন নিজেকে মাওয়াহিদ, এরা যখন নিজেকে একত্ববাদী বলে মেনে নিয়েছে, তাওহীদের উপর এসেছে, এরা এই তাওহীদের উপর থাকেনি।
ইল্লা ওয়াহুম মুশরিকুন, এদের 50 জন, যারা 100 জনের মধ্যে 50 জন ঈমান আনছে, আল্লাহ বলছে যে 50 জনের মধ্যে অধিক, 50 জনের বেশি হতে পারে 99 জন হতে পারে,
ইল্লা ওয়া হুম মুশরিকুন, যারা 100 জনের মধ্যে 50 জন ঈমান আনছে, আল্লাহ বলছে যে 50 জনের মধ্যে 50 জনের বেশি হতে পারে, 99 জন হতে পারে,
50-এর বেশিকে অধিক বলে, 50-এর বেশিকে কি বলে?
50-এর বেশি কে অধিক বলে, 50-এর বেশি কে কি বলে?
51ই হতে হবে জরুরি নয়, হতে পারে 60, 70, 80, 90, 99।
51 হতে হবে জরুরি নেই, হতে পারে 60, 70, 80, 90, 1, 99।
100 ভাগের মধ্যে অধিক হলে 50-এর বেশি, এর নিচে নয়।
100 ভাগের মধ্যে অধিক হলে 50 নিচে নয়।
এর কি?
আর কি আল্লাহ বলছে যে এরকম 100 জন মানুষ ইল্লা ওয়া হুম মুশরিকুন, এরা ঈমানের সাথে সাথে শিরিক করে।
আল্লাহ বলছে যে এরকম 100 জন মানুষ ঈমান আনার পর বলছে যে ইল্লা ওয়াহুম মুশরিকুন, এরা ঈমানের সাথে সাথে শিরিক করে। কি করে?
কি করে?
শিরিক করে। আচ্ছা, জানা করলে আমরা জানি শাস্তি হবে, আল্লাহ তাআলা উলঙ্গ অবস্থায় মহিলা পুরুষকে আগুনে জ্বালাবে,
শিরিক। জানা করলে আমরা শাস্তি হবে, আল্লাহ তাআলা উলঙ্গ অবস্থায় মহিলা পুরুষকে আগুনে জ্বালাবে,
প্রচণ্ড দুর্গন্ধ এদের শরীর থেকে বের হবে।
প্রচন্ড দুর্গন্ধ শরীর থেকে বের হবে।
সুদ খেলে আমরা জানি রক্তের সাগরে ভাসবে, ফেরেশতা পাথর মারবে, চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, রক্তের সাগরে ডুবে একেবারে চূর্ণ বিচূর্ণ, মানে একে খুঁজে পাওয়া যাচ্ছে না।
সুদ খেলে আমরা জানি রক্তের সাগরে ভাসবে, ফেরেশতা পাথর মারবে, সাগরে ডুবে মানে খুঁজে পাওয়া আবার সে আবার ফেরেশতার মাথায় পাথর মারবে,
আবার সে আগের মতো মানুষ হবে, আবার ফেরেশতা ওর মাথায় পাথর মারবে, ওর এভাবে খুলি ভাঙতে থাকবে, খুলি গড়বে, খুলি ভাঙবে, খুলি গড়বে, খুলি ভাঙবে, আর রক্তের সাগরে হাবুডুবু হাবুডুবু খাবে। তাহলে এটা একটা শাস্তির এটা বিধান কি আল্লাহ এভাবে শাস্তি দিবে সুদখোরকে, জেনাখোরকে উলঙ্গ অবস্থা আগুনে জ্বালাবে, দুর্গন্ধ বের হবে, শরীর পচে যাবে, রক্ত পুঁজ এগুলো খাবে।
তাহলে এটা শাস্তি কি আল্লাহ এভাবে শাস্তি দেবে
এটা আল্লাহ বলেছে। কে বলেছে?
আল্লাহ বলেছে। কে বলেছে?
এভাবে আল্লাহ বিভিন্নভাবে শাস্তি দিবে, কিন্তু আল্লাহ কখনো বলেনি যে জেনাখোরকে চিরস্থায়ী জাহান্নামী করবে, মানে ওকে এখান থেকে বের করবে না, আল্লাহ এটা বলেনি।
আল্লাহ আল্লাহ কখনো বলেনি চিরস্থায়ী জাহান্নাম, বের করবে না, আল্লাহ এটা বলেনি।
আল্লাহ বলেনি যে মদখোরকে জাহান্নাম থেকে বের করবে না।
আল্লাহ বলেনি যে মদ করবে জাহান্নাম থেকে বের করবে না।
আল্লাহ বলেনি যে এই মারামারি করে, লাফালাফি করে, মিথ্যা কথা করে, এই উশৃঙ্খলতা করে, মানে একটা মানে বেপরোয়া মানুষ, মানে যে আল্লাহকে পরোয়া করে না, তোয়াক্কা করে না।
আল্লাহ বলেনি যে মারামারি করে, করে, মিথ্যা কথা করে,
আল্লাহ বলেনি যে ও চিরস্থায়ী ওই এরকম জ্বলতেই থাকবে, এরকম আল্লাহ বলেনি।
আল্লাহ বলেনি যে চিরস্থায়ী ও এরকম জ্বলতেই এরকম আল্লাহ বলেনি।
বরঞ্চ আল্লাহ বলেছে যে
বরঞ্চ আল্লাহ বলেছে যে
ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ, অতঃপর যে ব্যক্তি অনুপরিমাণ বিন্দু ধূলিকণা পরিমাণ যে ব্যক্তি ভালো কাজ করবে সে পাবে।
অনুপরিমাণ ধূলিকণা পরিমাণ যে ব্যক্তি ভালো কাজ করবে সে পাবে।
ওমান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ, অতঃপর যে ব্যক্তি ধূলিকণা পরিমাণ মন্দ কাজ করবে সে তা পাবে।
যে ব্যক্তি ধূলিকণা পরিমাণ মন্দ কাজ করবে সে তা কীভাবে?
কিভাবে পাবে? আল্লাহ বলছে যে কিরামান কাতিবিন, রয়েছেন সম্মানিত লেখকবর্গ, দে রাইট এভরিথিং, তারা সব কিছু লিখে ফেলে।
সম্মানিত লেখক বর্গ, they write everything, তারা সবকিছু ইয়ালামুন, লেখক বর্গরা জানে, তাফআলুন, যা তোমরা করো।
ইয়ালামুন, এই লেখকবর্গরা জানে, মা তাফআলুন, যা তোমরা করো। সো that's how আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে মানুষের বিচার করবে যে ধূলিকণা পরিমাণ ভালো কাজ করবে সে তা পাবে, আর যে ধূলিকণা পরিমাণ মন্দ কাজ করবে সে তা পাবে।
That's how আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে মানুষের বিচার করবে। ধূলিকণা পরিমাণ ভালো কাজ করবে, আর যে ধূলিকণা পরিমাণ মন্দ কাজ করবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন জাহান্নামীদেরকে জাহান্নামে দেবে, জান্নাতীদেরকে জান্নাতে দেবে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন জাহান্নামে দেবে, জান্নাতীদেরকে জাহান্নামে দেবে।
এবার আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মানুষ বের করবে যাদের হৃদয়ে গম পরিমাণ ঈমান রয়েছে, জব পরিমাণ ঈমান রয়েছে, ইভেন সরিষা পরিমাণ, মানে আরো ছোট ধুলাকোনা পরিমাণ ঈমান যদি কারোর হৃদয়ে থাকে, আল্লাহ তাকে জাহান্নাম থেকে বের করবে।
এবার আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মানুষ বের করবে যাদের হৃদয়ে গম পরিমাণ ঈমান রয়েছে, জব পরিমাণ রয়েছে, ইভেন আরো ছোট ধুলাকণা পরিমাণ ঈমান হৃদয়ে থাকে, আল্লাহ তাকে সুবহান আল্লাহ।
সুবহান আল্লাহ। এবারে আসুন, এই জানা সম্পর্কে আপনি বোঝেন, মদ সম্পর্কে আপনি বোঝেন, জুয়া সম্পর্কে আপনি বোঝেন, আপনি বোঝেন every single crime you understand that this is a crime, a Muslim can do it, still he is calling himself Muslim.
এবারে জানা বলছেন, every single crime a Muslim can do it. Still he is calling himself Muslim.
প্রত্যেক অপরাধ যখন আপনি দেখেন অপরাধী করে, আপনি মনে করেন যে হ্যাঁ মুসলমান মানুষ, মানুষ ভুল করে, কিন্তু আপনি স্বীকার করতে রাজি নন যে একজন মুসলমান শিরকও করতে পারে।
অপরাধ যখন আপনি দেখেন অপরাধ, মানুষ, কিন্তু আপনি রাজি নন যে একজন আল্লাহ তাআলা বলেন সে ঈমান আনার সঙ্গে 40 বছর থেকে একজন লোক বুখারী পড়ে, এরপর একটা মহিলার ধরে যদি টান তাকে ধর্ষণ করে, ওকে কি বলবেন নাকি রেপিস্ট বলবেন?
বরঞ্চ আল্লাহ তাআলা বলেছে যে সে ঈমান আনার সঙ্গে সঙ্গে শিরিক করে। 40 বছর থেকে একজন লোকে বুখারী পড়ায় মুহাদ্দিস, এরপর একটা মহিলার ওড়না ধরে যদি টান দিয়ে তাকে একটা রুমে নিয়ে গিয়ে তাকে ধর্ষণ করে, রেপ করে, ওকে কি মুহাদ্দিস বলবেন নাকি রেপিস্ট বলবেন? কি বলবেন?
কি বলবেন?
কি বলবেন?
কি বলবেন?
তাহলে একজন লোক ঈমান আনার পরে যদি শিরিক করে তাকে কি মুমিন বলবে না মুশরিক বলবে?
তাহলে একজন ঈমান আনার পরে যদি শিরিক করে তাকে মুমিন বলবেন না মুশরিক বলবে?
কি বলবে?
কি বলবে?
আচ্ছা, মুশরিক। এখন এই যে শিরিক, এই শিরিকটা এটা কেমন প্রবলেম আপনাদেরকে কিভাবে বলি?
এখন এই যে শিরক, এই শিরকটা এটা কেমন প্রবলেম আপনাদেরকে কিভাবে?
এই শিরিকটা হচ্ছে এমন একটা অপরাধ।
শিরকটা হচ্ছে এমন একটা অপরাধ।
দেখুন নারায়ণগঞ্জের মানুষ, মহিলা এবং পুরুষ যারাই আছেন, ছোট বড়, যুবক বৃদ্ধ, আমি বলছি না যে সবগুলো অপরাধ আপনারা করেন, শিরিক করি না, আমি এমনটা বলছি না।
নারায়ণগঞ্জের মানুষ, পুরুষ যারাই আছেন, যুবক বৃদ্ধ, আমি বলছি না যে সবগুলো অপরাধ আপনারা করেন, শিরিক করি না, আমি এমনটা বলছি না।
কিন্তু আমি
কিন্তু
বলছি যে একটাই অপরাধ যা সম্পর্কে রহমানুর রহিম,
আমি বলছি যে একটাই অপরাধ রহমানুর রহিম,
আজিজুল করিম, ওয়াদুদ, ওয়াদুদ স্নেহময়ী, মমতাময়ী, ওয়াদুদ, আহ দয়া মায়া কি মমতা, এরকম আল্লাহ।
আজিজুল করিম, ওয়াদুদ, ওয়াদুদ স্নেহময়ী, মমতাময়ী, ওয়াদুদ, মায়া, মমতা।
আল্লাহর নাম কি? ওয়াদুদ। কি মানে যিনি মায়া করে, স্নেহ করে, এত দয়ালু রব,
আল্লাহর নাম কি? ওয়াদুদ। মানে যিনি মায়া করে, স্নেহ করে, দয়ালু রব,
একদম পৃথিবীতে অ্যানাউন্স করে দিয়েছে।
পৃথিবীতে তিনি আর কোনো ব্যাপারে মানে একদম ফয়সালা করে দেননি।
তিনি আর কোনো ব্যাপারে এভাবে মানে একদম ফয়সালা করে দেননি, মানে তিনি একটা ব্যাপারে ফয়সালা করেছেন যে যেটা পৃথিবীতে যে এই অপরাধ নিয়ে আখেরাতে আসবে তার মাপ হবে না।
মানে তিনি একটা ব্যাপারে ফয়সালা করেছেন যে যেটা পৃথিবীতে যে অপরাধ নিয়ে আখিরাতে আসবে তার মাপ হবে না।
এছাড়া যে যে অপরাধ নিয়ে আসুক, হোক তা জমিন থেকে আসমান অবধি, হোক তা জমিন থেকে মেঘমালা, হোক তা পরিপূর্ণ জমিন, হোক তা পৃথিবী আর আসমান মিলে ধরে রাখতে পারতেছে না এত অপরাধ।
এছাড়া যে অপরাধ নিয়ে আসুক, হোক তা জমিন থেকে আসমান অব্দি, হোক তা জমিন থেকে মেঘমালা, হোক তা পরিপূর্ণ জমিন, পৃথিবী আর আসমান ধরে রাখতে পারতেন না।
আল্লাহ তাআলা বলছেন যে আলা মেজাজ, ইয়ানি আল্লাহর মেজাজ কি?
আল্লাহ তাআলা বলছেন মানে আল্লাহর মেজাজ কি?
কার মেজাজ?
কার মেজাজ?
আল্লাহর মেজাজ। তিনি জাহান্নামের আগুনে দিতেও পারে, অথবা তিনি ক্ষমা করে জান্নাতেও দিতে পারে, অথবা তিনি জাহান্নামে দিল আবার বের করে জান্নাতে দিবে ইনশাআল্লাহ।
আল্লাহর মেজাজ। জাহান্নামের আগুনে দিতেও পারে, ক্ষমা করে জান্নাতেও দিতে পারে। তিনি জাহান্নামে দিল, আবার বের করে
কিন্তু এই কি অপরাধ নারায়ণগঞ্জের মানুষ?
মানুষ
ইত্তাকিল্লাহ হাক্কা তুকাতিহ, আল্লাহকে ভয় করো যেভাবে ভয় করা উচিত।
যেভাবে ভয় করা উচিত।
অহংকার নিয়ে বক্তব্য শুনতে এসো না।
অহংকার নিয়ে শুনতে এসো না।
নাম যদি তোমার পছন্দ না হয়, এ মাঠের নাম দিয়ে তোমার কাজ কি বলো?
নাম যদি তোমার পছন্দ না হয়, মাঠের নাম দিয়ে তোমার কাজ কি বলো?
তুমি এ নাম নিও না, তোমাকে এ নামের হতে হবে জরুরি নয়।
তুমি এ নাম নিও না, তোমাকে এ নাম হতে হবে জরুরি নয়।
এ তো এদেশের মানুষ বানিয়েছে ভিন্ন ভিন্ন নাম, তাই কেউ যে সবার যদি নাম থাকে তাহলে আমারও একটা নাম থাকবে নাকি?
এই দেশের মানুষ বানিয়েছে ভিন্ন ভিন্ন নাম, তাই যে সবার যদি নাম থাকে তাহলে আমারও একটা নাম থাকবে নাকি?
আমি তো আর নেমলেস নই, আমি তো আর নেমলেস হতে পারি না।
আমি তো আর নেমলেস নই,
তুমি যখন নাম দাও আমারও একটা নাম থাকা লাগে সত্য মিথ্যা পার্থক্য করার জন্য।
নেমলেস হতে পারি না। তুমি যখন নাম দাও আমারও একটা নাম থাকা লাগে।
শোনো নারায়ণগঞ্জের জনসাধারণ, আল্লাহকে ভয় করো, মনে রাখো এই পুরো পৃথিবীর অপরাধ সম্পর্কে জেনেছো, মাশা আল্লাহ, আল্লাহ তোমাকে বরকত দিক, ওগুলো থেকে মুক্ত হওয়ার তৌফিক দিক।
শোনো নারায়ণগঞ্জের জনসাধারণ, আল্লাহকে ভয় করো, মনে রাখো এই পৃথিবীর অপরাধ সম্পর্কে জেনেছো, মাশাআল্লাহ, আল্লাহ তোমাকে বরকত দিক, ওগুলো থেকে মুক্ত হওয়ার তৌফিক দিক।
তবে শোনো, শিরিক যা সম্পর্কে তুমি এখনো বোঝোনি, তোমার রব বলেছে ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ ইফতারা ইসমান আযীমা।
তবে শোনো, শিরিক যা সম্পর্কে তুমি এখনো বুঝো, রব বলেছে আযীমা।
শোনো নারায়ণগঞ্জের মানুষ, মহিলা এবং পুরুষ, চিরুনি আশ্রাইলে মেয়ের বিয়ে হয়ে যাবে কথা সত্য নয়।
মানুষ এবং পুরুষ বিয়ে হয়ে যাবে কথা সত্য নয়,
এই চিরুনি রবের সাথে ক্ষমতা রাখে না।
ক্ষমতা রাখে না।
নারায়ণগঞ্জের মানুষ, তোমার ছোট ছোট কথা তোমার রবের সমকক্ষ করে দেয় মাছি, মশা, মানুষ, হুজুর, মোল্লা, মুন্সিকে।
মানুষ ছোট কথা তোমার রবের সমকক্ষ করে দেয় মাছি, মশা, মানুষ, হুজুর, মোল্লা, মুন্সিকে।
তোমার ছোট ছোট কথা ডাব, নারিকেল, হাঁস, মুরগি, উট, দুম্বা, গরু, ছাগল, এগুলোকে প্রতিপক্ষবাদিত্ব করে দেয় রবের সাথে।
ডাব, নারকেল, হাঁস, মুরগি, গরু, ছাগল, এগুলোকে রবের সাথে।
নারায়ণগঞ্জের মানুষ, আমাদের পূর্বে একজন বনি ইসরাইলের একজন মানুষ যদি মাছি দেওয়ার কারণে আল্লাহ তাকে চিরস্থায়ী জাহান্নামী করে, তুমি তো উট দাম্বা গরু ছাগল হাঁস মুরগি ডাব নারিকেল নিয়ে যাও বরকতের আশায় কোথায় কোথায়।
আমাদের পূর্বে একজন বনি ইসরাইলের একজন মানুষ দেওয়ার কারণে আল্লাহ জাহান্নামী করে। কোথায় কোথায় নারায়ণগঞ্জের
নারায়ণগঞ্জের মানুষ ইত্তাকিল্লাহ, কে তোমাকে কিভাবে দাওয়াত দেয় আমি জানি না, আমি তোমাকে বলছি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহ, যেভাবে আল্লাহকে ভয় করো।
কে তোমাকে আমি জানি না, আমি তোমাকে আল্লাহকে।